প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন জুলাই মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা চাকরি খোঁজাখুঁজি করছেন অর্থাৎ কোনো নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটই জানতে পারছেন না, তো আজকের ভিডিওটি তাদের জন্যই যারা নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট খুঁজে পাচ্ছেন না, তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে জুলাই মাসের যে সকল সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে অর্থাৎ জরুরি ভিত্তিতে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সাধারণত এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে পদসংখ্যা এবং আবেদনের শেষ তারিখ সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে আলোচনা করা হবে। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি all jobs news Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, এখানে ক্লিক করে দেবেন, ফেসবুক পেজে নিয়ে যাবে। জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। সেহেতু আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবেন, মিস করবেন না। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু জুলাই মাসের নিয়োগ বিজ্ঞপ্তি তালিকা আপনাদেরকে আজকে তুলে ধরবো, তো আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এই যে পাতাটি রয়েছে এটা হচ্ছে 10 পাতা বিশিষ্ট, তো অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন জুলাই মাসের চলমান সকল সরকারি নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা 2025, সকল সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি 2025। বাংলাদেশ প্রেস কাউন্সিলের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 19শে এপ্রিল প্রকাশের তারিখ। বিভিন্ন পদে অসংখ্যজন। আবেদনটি চালু রয়েছে 24শে জুলাই 2025 বিকেল 5টায় আবেদন শেষ তারিখ। প্রতিরক্ষা মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, একটি প্রকাশিত হয়েছে 1 জুন, আরেকটি প্রকাশিত হয়েছে 22শে জুন। দুইটি চলমান নিয়োগ, বিভিন্ন পদের অসংখ্য দিন আবেদনটি চালু রয়েছে। আবেদনের শেষ সময় দেখতে পাচ্ছেন 30শে জুন ও 22শে জুন বিকেল 5টার মধ্যে আবেদন করতে হবে। পটুয়াখালী সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন 20শে জুন, এটা 6টি পদে 128 জন নেবে। 23শে জুন আর কি আবেদন শুরু সকাল 10টা, আবেদনের শেষ তারিখ 14 জুলাই 2025 বিকেল 5টা। বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 20শে জুন, বিভিন্ন পদের অসংখ্য জন। 26শে জুন 2025 সকাল 10টায় আবেদন শুরু, আবেদনের শেষ সময় 20শে জুলাই 2025 বিকেল 5টায় আবেদনের শেষ সময়। সিভিল সার্জন কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 28শে মে ও 20শে জুন, এটা হচ্ছে দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি। পদের সংখ্যা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো পদ রয়েছে। 19শে জুন এবং 14 জুলাই 2025 আবেদনের শেষ তারিখ। চাঁপাইয়ের নবাবগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 20শে জুন, বিভিন্ন পদের অসংখ্য জন। 26শে জুন আবেদন শুরু 10টায়, আবেদনের শেষ তারিখ 20শে জুলাই 2025 বিকেল 5টা। তারপর দেখতে পাচ্ছেন RPCL Norinco international পাওয়ার লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 19শে জুন 2025, বিভিন্ন পদের অসংখ্য জন, আবেদনটি চালু রয়েছে। 17 জুলাই 2025 আবেদন বিকেল 5টা পর্যন্ত চলবে। তারপরে দেখতে পাচ্ছেন Bangladesh Institute of Peace Support Operation Training নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিভিন্ন পদের। প্রকাশের তারিখ 28শে জুন, 18ই জুন। এটা হচ্ছে বিভিন্ন পদের অসংখ্য জন। আবেদনটি চালু রয়েছে 30শে জুন 2025 আবেদনের শেষ তারিখ। নদী গবেষণা ইনস্টিটিউটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 16ই জুন, 12টি পদে 25 জন নেবে। 19শে জুন আবেদন শুরু, 18ই জুলাই 2025 আবেদনের শেষ তারিখ। বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এটা হচ্ছে একটি পদে 1,00,882 জন নেবে। এটার আবেদনের শেষ সময় 10শে জুলাই 2025 রাত 12টা। তারপর দেখতে পাচ্ছেন পৌরসভা কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 17ই জুন 2025, বিভিন্ন পদের অসংখ্য জন। 3 জুলাই 2025 আবেদনের শেষ তারিখ। তারপর দেখতে পাচ্ছেন West Zone Power Distribution Company লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 17ই জুন, প্রকাশের তারিখ 4টি পদে 183 জন নেবে। এটা হচ্ছে 7 জুলাই 2025 আবেদনের শেষ সময়। তার বাংলাদেশ পুলিশের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 17ই জুন, এটা বিভিন্ন পদের অসংখ্য জন। এটা হচ্ছে 30শে জুন 2025 আবেদনের শেষ সময়। খুলনা বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 17ই জুন 2025, বিভিন্ন পদের অসংখ্য জন। 2 জুলাই 2025 আবেদনের শেষ সময়। তারপরে দেখতে পাচ্ছেন পাবনা জেলা পরিষদের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 15ই মে, বিভিন্ন পদের অসংখ্য জন। 1 জুন 2025 আবেদন শুরু হয়েছে, 30শে জুন 2025 5টায় আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 15ই জুন 2025, বিভিন্ন পদের অসংখ্য জন। 25শে জুলাই 2025 আবেদনের শেষ সময়। কোল পাওয়ার জেনারেশন কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 15ই জুন 2025, 17ই জুলাই 2025 আবেদনের শেষ তারিখ। খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 5 জুন, বিভিন্ন পদের অসংখ্য জন। 17 জুলাই 2025 বিকেল 5টায় আবেদনের শেষ সময়। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 5 জুন, এটা হচ্ছে 5 জুলাই 2025 আবেদনের শেষ সময়। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 5 জুন, 317 জন নেবে। 25শে জুন 2025 রাত 11টা 59 মিনিটে আবেদনের শেষ সময়। তারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ ওয়েবসাইটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 5 জুন, 10 জুলাই 2025 আবেদনের শেষ তারিখ বিকেল 5টায়। তারপর রেলপথ মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 30শে জুন, বিভিন্ন পদের অসংখ্য জন। এটা হচ্ছে 17 জুলাই 2025 বিকেল 5টায় আবেদনের শেষ সময়। পায়রা বন্দর কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 15 জুলাই 2025 বিকেল 5টায় আবেদনের শেষ সময়। তারপরে দেখতে পাচ্ছেন যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিভিন্ন পদের অসংখ্য জন। এটা হচ্ছে 1 জুলাই 2025 আবেদনের শেষ সময়। নিম্নতম মজুরি বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 3 জুন 2025, বিভিন্ন পদের অসংখ্য জন। এটা হচ্ছে 3 জুলাই 2025 বিকেল 5টায় আবেদনের শেষ তারিখ। কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 2 জুন, 7 জুলাই 2025 বিকেল 5টায় আবেদনের শেষ সময়। কিশোরগঞ্জ জেলা পরিষদের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 15 জুলাই 2025 বিকেল 5টায় আবেদনের শেষ সময়। 18তম বিসিএস এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 3000 জন, দুইটি পদে। এটা হচ্ছে 25শে জুন 2025 সন্ধ্যা 6টার মধ্যে আবেদনের শেষ সময়। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 25শে জুন 2025 এটার আবেদনের শেষ সময়। বাংলাদেশ ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 27শে মে, বিভিন্ন পদের অসংখ্য জন, 29শে জুন 2025 রাত 11টা 59 মিনিটে আবেদনের শেষ সময়। সিরাজগঞ্জ সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 170 জন নেবে, এটা হচ্ছে 29শে জুন 2025 আবেদনের শেষ সময়। অর্থনৈতিক সম্পর্ক বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 27শে মে, 30শে জুন 2025 বিকেল 5টায় আবেদনের শেষ সময়। আশুগঞ্জ পাওয়ার স্টেশন কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 25শে জুন বিকেল 5টায় আবেদনের শেষ সময়। মৌলানা ভাসানী বিশ্ববিদ্যালয় বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 30শে জুন 2025 আবেদনের শেষ সময়। তারপরে দেখতে পাচ্ছেন কুমিল্লা জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা 25শে মে, এটা আবেদনের শেষ সময় 24শে জুন 2025। ফেনী জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 24শে মে, 30শে জুন আবেদনের শেষ তারিখ। কারিগরি মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা হচ্ছে 30শে জুন 2025 বিকেল 5টায় আবেদনের শেষ তারিখ। জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ গবেষণা একাডেমিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 26শে মে, এটা হচ্ছে 28শে মে 2025 আবেদনের শেষ তারিখ। জাতীয় জনসংখ্যা গবেষণা প্রশিক্ষণ ইনস্টিটিউটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিভিন্ন পদের অসংখ্য জন, 25শে জুন আবেদনের শেষ তারিখ। উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 24শে জুন আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বুয়েটে 30শে জুন আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ শিশু একাডেমিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিভিন্ন পদের অসংখ্য জন, 25শে জুন 2025 বিকেল 5টায় আবেদনের শেষ তারিখ। সুনামগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিভিন্ন পদের 24শে জুন 2025 বিকেল 5টায় আবেদনের শেষ সময়। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 26শে জুন 2025 বিকেল 5টায় আবেদনের শেষ সময়। ভূমি আপিল ও বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 15 জন নেবে 26শে জুন আবেদনের শেষ তারিখ। ক্ষুদ্র কৃষি উন্নয়ন ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 30শে জুন 2025 আবেদনের শেষ সময়। কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 15ই মে, আবেদন শুরু হয়েছে 20শে মে, 30শে জুন 2025 আবেদনের শেষ সময়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত জুলাই মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজে ঘুরে আসবেন। যারা নতুন দর্শক রয়েছেন আমাদের চ্যানেলে কখনো ফেসবুক পেজে যাননি, তো ফেসবুক পেজ থেকে নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো জেনে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই।